Balurghat Lok Sabha কেন্দ্রের তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্রের সমর্থনে শুক্রবার নির্বাচনী প্রচারে নামেন কুশমন্ডি বিধানসভার বিধায়িকা রেখা রায়। এদিন কুশমন্ডি ব্লকের উদয়পুর গ্রাম পঞ্চায়েতের পূর্ব বাসৈল সীমান্তবর্তী এলাকায় জাগ্রত লীলা মন্দিরে পুজো দিয়ে প্রচার শুরু করেন বিধায়িকা। পাশাপাশি পূর্ব নির্ধারিত কর্মসূচি অনুযায়ী এদিন কুশমন্ডি ব্লকের মহিপাল থেকে পূর্ব বাসৈল পর্যন্ত একটি বাইক র্যালি করে তৃণমূল কর্মী সমর্থকেরা। এরপর কুশমন্ডি ব্লকের উদয়পুর গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন অঞ্চলে নির্বাচনী প্রচার চালান বিধায়িকা রেখা রায়। এছাড়াও উপস্থিত ছিলেন কুশমন্ডি ব্লক অঞ্চল সভাপতি করিমুল ইসলাম, সহ সভাপতি জিতেন্দ্রনাথ সরকার, কুশমন্ডি পঞ্চায়েত সমিতির জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ পিউ ঘোষ বসাক সহ অন্যান্য তৃণমূল নেতৃত্ব। এদিন গ্রামের সাধারণ মানুষদের সাথে কথা বলেন বিধায়িকা। মূলত রাজ্যের তৃণমূল সরকারের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পগুলি সাধারণ মানুষদের কাছে তুলে ধরবার পাশাপাশি একশো দিনের কাজ সহ বিভিন্ন ক্ষেত্রে কেন্দ্র সরকারের বঞ্চনার অভিযোগ তোলেন বিধায়িকা রেখা রায়। এই প্রসঙ্গে বিধায়িকা রেখা রায় জানান।
তো প্রচুর সাড়া আছে এখানে।
আচ্ছা,
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেভাবে রাজ্য জুড়ে উন্নয়ন করে গেছে, তার জন্যই মানুষের প্রচুর সাড়া আছে।
আপনার যাচ্ছেন।
মানুষের কাছে আমরা পৌঁছাচ্ছি এটাই যে মানুষেরকে জানান দেওয়া যে এই যে একশো দিনের কাজের টাকা কেন্দ্র সরকার বাংলার প্রতি যে বঞ্চনা, গ্রাম সড়ক যোজনার টাকা বন্ধ না, আবাসের টাকা বন্ধ করে রেখেছে, এবং কি সুকান্ত মজুমদার আমাদের যে এখানকার বালুরঘাটের লোকসভার বিজেপির প্রার্থী, তিনি আমাদের উনিশ সালে জিতে সাংসদ হয়েছেন।
হুম।
তিনি একজন হচ্ছে বিজেপির রাজ্য সভাপতি। তিনি নিজেই একটা বাইটে হচ্ছে একটা হচ্ছে সাংবাদিক বাইট করে বলেছেন যে হচ্ছে যে একশো দিনের টাকাও আমি একটা ফোন করলেই চলে আসবে। তাই তো বাংলার প্রতি যে এত এই যে বঞ্চনা, সেই বঞ্চনাটা তারা যে বাংলার মানুষের কাছে এখন ভোট চাইতে যাচ্ছে, এই যে বাংলাকে টাকা দিচ্ছে না, তারপরেও যে বাংলার মানুষের কাছে যে ভোট চাইতে যাচ্ছে, তাহলে ওরা কোন মুখে এই এই হচ্ছে ভোটটা চাইবে?
আচ্ছা।
এটাই আমরা মানুষকে জানাচ্ছি। কারণ আমাদের তো এখানে কুশমন্ডিতে তো একদম গ্রাম বাংলার মানুষ, একদম সেরকম বোঝে না।
হুম।
তাদেরকে একটু বুঝিয়ে বললে তারা বলছে সত্যিই তো আমরা তো একশো দিন কাজ করেছি, সেই দুই আড়াই বছর হয়ে গেল তাও টাকাটা পাইনি। এই যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে টাকাটা দিচ্ছে তাতে আমরা অনেক উপকৃত হয়েছি। তাছাড়াও আমাদের অনেকের ঘরে ছাদ নেই, ঘর নেই, বাড়ি নেই, এই যে সে সমস্যাগুলো, তারপরে রাস্তাঘাট নেই, এই রাস্তাঘাটের টাকাও যে বন্ধ করে দিয়েছে, এটা তো আর কেন্দ্র সরকারের টাকা নয় যে রাজ্য থেকেই যে টাকাটা হচ্ছে তারা হচ্ছে নিয়ে যাচ্ছে, যে জিএসটির মাধ্যমে যে কেটে নিয়ে যাচ্ছে, তার অংশেই তো প্রতিটা রাজ্যেই যেরকম পায়, তো আমাদের রাজ্যেও তো পাবে। তাহলে একমাত্র বাংলাকে কেন বঞ্চনা করা হচ্ছে?
কুশমন্ডি থেকে দিলদার আলীর রিপোর্ট, নিউজ টুডে।